এই তুমি কোথায় যাচ্ছ সকাল সকালে?
আমি রাত্রে ওদের ডাক্তার কাছে যাচ্ছি, আমার জ্বর আইছে।
ডাক্তারের কাছে যাচ্ছ? তোমার জ্বর আইছে,
ডাক্তার আমি ওই যে তাদের তো রুমে তৈরিছি।
তুমি বমি করে দিছো টয়লেটে গিয়ে,
হ্যাঁ, ওইটা নুডলস।
নুডলস ফালাইছো বমি করে।
হ্যাঁ।
আচ্ছা চলো আমরা ডাক্তারের কাছে যাই, আগে ওষুধ নিয়ে আসি সাফায়েতের জন্য, ঠিক আছে?
আচ্ছা
ওষুধ কিন্তু খাবে, বমি করবে না কিন্তু।
আচ্ছা।
সাফায়েত, ডাক্তারের দোকান কোনটা দেখাও তো।
হ্যাঁ
হ্যাঁ এখনই তো পড়ে যেত, কেমন হইতো তাহলে?
হ্যাঁ, আমি এখানে ট্রেন নেব।
আচ্ছা ট্রেন দেখো তো, ডাক্তার দোকান কোনটা দেখাও তো। ওইটা, চলো দেখি ডাক্তার কি ওষুধ দেয়, আসো।
এরকম করো দেখি, হ্যাঁ করো, আরো করো, আর করতে থাকো। ভালো আছে, খুব বেশি না, অল্প।
সাফায়াত,
Shafayat family volgs না,
হুম, রাখো, জ্বর দেখো।
ওষুধ নিয়ে আমাদের খাওয়ানো একশো কিন্তু হয়ে গেছে। যাও ও বসে বসে।
চকলেট, এটা চকলেট খেয়ে দেখো তুমি, চকলেট
চকলেট, চকলেট এটা খেতে হবে, এটা কাশির চকলেট খাও তুমি,
না
চকলেট খেয়ে দেখো, মিষ্টি,
মুখে দাও।
না, মিষ্টি না,
এটা মিষ্টি, তুমি খেয়ে দেখো,
আমার মেয়ে কত ছোট, এটা খেতে পারে?
না মিষ্টি না,
তুমি খেয়ে
খেয়ে দেখো তুমি, খাও আগে।
না
দেখছো মজা, দেখছো?
না, খাবো না।
আরেকটু
তোমার হাত দিয়ে নাও, দেখো, দেখি দেখো, তোমার হাত দিয়ে দেখো, হ্যাঁ সুন্দর করে পরীক্ষা করে দেখো, হ্যাঁ পরীক্ষা করে দেখো তুমি, হ্যাঁ এক মিনিট ধরে রাখো, খেতে পারবে না বুঝ।
আরেকটু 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 আরেকটু, হ্যাঁ।
সাফায়াত তুমি খালি বমি করো।
আমি এটা কি ওষুধ?
এর মধ্যে কাশির ওষুধ, ঠান্ডার ওষুধ,
বোতল?
হুম, তুমি তো ট্যাবলেট খেতে পারো না, এই যে নষ্ট করলে।
হ্যাঁ বোতল, এগুলো সিরাপ।
দেখো চেষ্টা করো দেখি,
আরেকটু দাও মুখে,
না না
দেখো একবার দেখো।
আর একবার
না,
না ব্যাক। আচ্ছা না খাইলা।
ওর।
এই সাফায়েত আসা, পানিতে যেও না, আসা, মাম্মা এসে গেছে।
হ্যাঁ চলো।
শুধু পানিতে খেলা না, হাতে জ্বরের ওষুধ নিয়ে যাইতেছ, তারপরেও পানিতে খেলা বন্ধ হয় না তোমার।
ওটাই সামনে তো পানি।
সামনে কত পানি, থাক পানি, ইটের উপরে পাড়া দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
ডাক্তার কতগুলো ওষুধ দিচ্ছে দেখছো?
হ্যাঁ
এগুলো কিন্তু সব খেতে হবে বাসায় গিয়ে, খাবে না?
হ্যাঁ খাবো।
ওষুধ খাবে কিন্তু, বমি করলে কিন্তু ম্যার হবে, বলে দিলাম।
আমার আমি একটা ওখানে মাছ দেবো।
হুম, কি ধরবে?
মাছ।
এখানে কি মাছ আছে নাকি?
হ্যাঁ,
মাছ কি আছে আছে তোমার জন্যে?
ওইখানে।
হ্যাঁ, তোমার যে ঠান্ডা লাগছে, এ যে ওষুধ নিয়ে আসলা, এগুলো খেলে কি আর পানিতে নামলে কি ঠান্ডা কমে যাবে? এই দাও, চলো
এটা আমার দুটো দিতে।
জুতা নিয়ে আসো, যাও। আয় পাই তাড়াতাড়ি, বাবা বাসায় বকে দিবে তো। সাফায়েত ব্যাক কল, সাফায়েত ব্যাক কল।